কংগ্রেসের যোগ দিয়ে পাথারকান্দিতে ফিরেছেন প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা। উচ্ছ্বসিত কংগ্রেসের কর্মী সমর্থকরা। উচ্ছ্বসিত কর্মীরা ময়না থেকে মিছিল করে পাথারকান্দিতে দলীয় সভায় পৌঁছে দেন ঘরের ছেলে কার্তিক সেনা সিনহাকে। ভূমিহীন চা জনজাতিদের পাট্টা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও ডবল ইঞ্জিনের সরকারের বিধায়ক দশ বছরে একজনকেও পাট্টা দিতে পারেনি মন্তব্য করে বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে কটাক্ষ করলেন পাথারকান্দির প্রাক্তন বিধায়ক। কংগ্রেস ক্ষমতায় আসলে ভূমিহীন চা জনজাতিদের ন্যূনতম এক বিঘা করে হলেও জমির পাট্টা দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন কার্তিক সেনা সিনহা। বিজেপি ভূমিপুত্রদের গুরুত্ব না দিয়ে বহিরাগতদের গুরুত্ব দেয়। এই সরকার জনগণকে দেওয়ার ক্ষেত্রে চামচ দিয়ে দেয় আর নেওয়ার ক্ষেত্রে বেলচা দিয়ে নেয়, এমন মন্তব্য করেছেন প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা। পরোক্ষভাবে পাথারকান্দিতে বহিরাগত ক্ষমতাকে কাজে লাগিয়ে শোষণ করা হচ্ছে বলে অভিযোগ তুলে রাজনৈতিকভাবে সিটিং বিধায়ক তথা মন্ত্রীকে নিশানা করেন প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা। আজ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রাক্তন বিধায়ক বলেন যে পাথারকান্দির শান্তিপ্রিয় মানুষ সর্বাবস্থায় শান্তি চায়। সকল জাতি জনগোষ্ঠী একসঙ্গে মিলেমিশে একাত্ম হয়ে এগিয়ে যেতে চায়, কিন্তু রাজনৈতিক বহিরাগত শক্তি বিভাজন সৃষ্টি করে ফায়দা লুটছে বলে এদিন তিনি মন্তব্য করেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব সরাসরি কি বললেন পাথারকান্দির প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা।
আমি পাথারকান্দি জনতার খুশি এবং আনন্দ মাহলটা চাইতেছি এবং পাথারকান্দি সর্ব সর্ববর্গের সমাজ, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মধ্যে একটা সমন্বয়তা, উন্নতির ভাবনা এবং সমাজের শান্তি, এটাই আমাদের কামনা। বর্তমান যে মাহল, যে পরিবেশটা, রাজনৈতিক পরিবেশ, আমাদের বর্তমান বিধায়ক তথা মাননীয় মন্ত্রী, ওনার ভাগ্য এত ভালো, উনি যে এমএলএ হইতেই দিল্লিতে সরকার পাথারকান্দি ইয়া করে আর নিজের রাজ্যের সরকার ডাবল ইঞ্জিনের সরকারে যেভাবে আমরা জনসাধারণের মানে আশা করছিল যে পাথারকান্দি উন্নয়নের জন্য, কিন্তু ওইটা থেকে বঞ্চিত হয়ে, শুধু বঞ্চিত না, তার তারপরেও শোষণ লগে দমন আর একটা চামচ দিয়া এক ড্রপ আর নিয়ে যাওয়াটা হইল বেলচা দিয়া মানে সারা উঠাইয়া নিয়ে যাওয়া। তারপরে স্থানীয় লোকের কাজকর্ম থেকে শুরু করে স্থানীয় লোকের প্রাধান্যতা দেওয়া হয়েছে না, বাইরের লোকের প্রাধান্যতা দিয়া স্থানীয় লোকের শুধু চামচটা এক ড্রপ দেওয়া সিস্টেমটা আমাদের বিধায়ক বর্তমান মন্ত্রী উনি যে সিস্টেমটা করিয়ে রাখছে। তারপরে আমাদের বিভিন্ন সমাজের লোক যে আশাবাদী, তার মধ্যে বিশেষ করে চা বাগানের যে যারা নাকি ভূমিহীন ওদেরকে ভূমি দেওয়ার, পাট্টা দেওয়ার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিল যে পাঁচ হাজার লোককে ওই যে পাট্টা দেওয়ার জন্য, তার মধ্যে এখন সরকার প্রায় দশ বছর পরিপূর্ণ হইতে যাইতেছে, কিন্তু এখনো জানা মতে এক বিঘাও হয়তো পাট্টা দিয়ে দিতে পারেনি। তার উপরেও অনেকের মাইনরিটির নামেই হোক বা অন্যান্য সমাজের গরিব দুঃখী এদেরকে সরকারি ভূমিতে আসে বা এই ধরনের অনেক কিছু অজুহাতে ওদের ঘর ভাঙানোর যে কষ্টটা দিতেছে, ওদেরকে আশ্রয় না দিয়া এটা আমরা ঘোর বিরোধী করতেছি। আমরা যাতে আমাদের এই দুর্বল মানুষের বা যারা নাকি ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ওদেরকে আগামী দিনে আমাদের সরকার আইলে আমরা ওদেরকে অ্যাটলিস্ট এক বিঘা জমিন দেওয়া হইলেও পাট্টার মালিক বানাইতে আমরা ওইটা চেষ্টা করব। তারপরে এখন আমাদের সমাজের লোক যাতে শান্তিতে ঘুমাইতে পারে, ওটা আনন্দে ঘুরতে ঘুরতে জীবনযাপন করতে পারে, ওইটাই আমাদের কামনা। যার জন্য এখানে কংগ্রেস বিজেপির শুধু কথা না, এখানে আমাদের বহিরাগতর কথা, আমাদের স্থানীয় একটা মানে উপযুক্ত একজন ব্যক্তিরে নিয়ে পাথারকান্দির সমাজ এগিয়ে চলার জন্য দৃঢ়বদ্ধ। এটাই এই পরিকল্পনা বা এই বিষয়ে তার প্রতিশ্রুতি মানে প্রতিশ্রুতি বুদ্ধ প্রতিশ্রুতি প্রতিশ্রুতি নিয়ে এই যে আমাদের জনতা এখন এগিয়ে চলেছে, আর আমরা কংগ্রেস দলকে শক্তিশালী করে আমাদের এই সফল একটা আমরা যাত্রা আগামীতে করব বলে নিশ্চয়ই আমি বিশ্বাসী। এই যে চক্রান্ত, আপনারা ভালো মতে হয়তো একটু যদি ওটার ভিতরে যদি একটু রিসার্চ করেন তাহলে বুঝতে পারবা। এটা আমার একটা গল্প, ছোটবেলার থেকে আমি এমএলএ হওয়া পর্যন্ত দীর্ঘ এই আমার লাইফ জার্নিতে আমার কিছু সরল ভাষাতে, নিজের কথ্য ভাষাতে, লিখিত ভাষাতে না, যেহেতু সমাজের মধ্যে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, কে কি বিষয়টারে লিখিত ভাষা, কি বিষয়টারে কথ্য ভাষা কয় এটা জানা উচিত। আমি কথ্য ভাষাতে আমার ছোটবেলার গল্প বলতে গিয়া আমাদের আশেপাশে গ্রামের যে যারা নাকি মানে বিভিন্ন জাতের লোক যারা যারা বসবাস করে, ওরা যে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরীতে ভাষা কইতো আর বাংলা ভাষাটা আমি ঠিক ঠিকভাবে উচ্চারণ বা আমি বক্তব্য দিতে আমার একটু মানে ব্যতিক্রম হইতো, ওই বিষয়টারে উল্লেখ করতে গিয়া আমি আমাদের আশেপাশে জাতিগুলোর নাম শুধু বলছিলাম, আমি ওদেরকে প্রশংসাই করছিলাম, কারণ ওরা আমাদের ভাষাত কথা কইতো, যার জন্য প্রশংসা করছি, আমি ওদেরকে তিরস্কার করি নাই। আর এটারে একটা পলিটিক্যাল মুদ্রা করার জন্য চেষ্টা করেছিল একটা কুচক্রই, ওইটাও আমি যেদিন কংগ্রেস দলে জয়েন হয়েছি তার দুই হাজার এগারোর প্রায় পনেরো হ্যাঁ, প্রায় পনেরো বছর আগের একটা ভিডিও নিয়া যে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা, জাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছিল, ওইটা জনসাধারণের জানার পরে এখন নিজেই ওই জায়গাতে, যে জায়গাতে ধর্ণা হয়েছিল ওই জায়গাতে ওই জায়গার লোক এটা বোঝার পরে ওইটারে এখন ওরা ওইটাতে আগামী দিনে ওইটার জবাব ভোটে দেওয়ার জন্য ওরা প্রতিশ্রুতি নিচ্ছে। না, এটা খুব না, কারণ অ্যাকচুয়ালি আজকে একটা টেকনিক্যাল কথা আছে, যেহেতু ডিস্ট্রিক্ট কমিটির executive meeting, extended executive meeting, ওইটাতে আমাদের যারা নাকি সাপোর্টার বা আমাদেরকে যারা ভালো মানে ভালো পাওয়া এই লোক যারা নাকি বিভিন্ন জায়গা থেকে আইছে, ওরা মিলার জন্য আইছে, দেখার জন্য আইছে, এতদিন পরে ওরা যাতে আমার লগে কথা কইতে আইছে, এতে আমাদের যে এক্সিকিউটিভ মিটিংয়ের যে মূল ধারাটা ওইটাতে বাধা সৃষ্টি না হওয়ার জন্যই আমরা ওই মানে ওদেরকে নিয়া খাওয়ানির জন্য ওদেরকে নিয়ে আমি নিচে গেছিলাম। ওইটাতে আমাদের কোনো বিভেদ সৃষ্টি বা কোনো বিভেদ নিয়ে ওইটা হয়েছে এইভাবে না।